না বাবা।
দূর ভাই, কথা কন না।
এই ভাই, এখন কে? তোমার তো
এই দুনিয়া
আমরা ভালো কথা কইলাম, ভালো নাই কইলাম, তোমরা ভালো হন, মানুষ তোমাক ভালো কবে।
মানুষ ভালো কোক, হামাও ভালো কবে।
তোমরা দুইজন ফাসেক।
বাবা, ইয়ে, সেদিন পরে আছে না, মস্ত চাক ধরিয়ে তোর বাপের সাথে বসিছি, বসিয়ে মনে কর অনেকক্ষণ বুঝাইলাম যে হোক, চেংড়াটা বিয়ে চাবা লাগছে, উনি তো মাঝে মাঝে কাম কাজও করে। আর ওই কথা হইছে যে বিয়ে করলে বলে কাম কাজ করবি। তা এর পাত্রী দেই, বিয়ে দেই, তোমরা যদি নাও দেখেন পাত্রী, তা ইয়ে করি, আমরাই দেখি। তা তোর বাপ কি কয় জানিস? তোর বাপ তো আসলে বেহায়া মানুষ রে। তোর আব্বা কি কয়, এলে কথা তো কওয়া যায় না। তোর আব্বা কয় যে মোরে এলা বিয়ে করা শেষ হইনি, তাতে মুই বিয়ে করবার চাই, এলে কোনো কথা হয়? এলা এনে তোর বাপের কথার ভিত্তিতে চলবে গেলে তুই নালিশ বসা খায়।
এলা কি কয় গো? বিয়ে করি না।
বিয়ে করবু তুই?
হ্যাঁ, বিয়ে করি।
তা এলা কি তোর ওই পছন্দ আছে কাইও না পাত্রী দেখমো?
না, না, পাত্রী দেয়া নাই।
পাত্রী দেখমো।
পাত্রী দেয়া নাই। দেখিয়ে বিয়ে করা নাই।
এলা যদি তোর আব্বা যদি বাড়িতে বের করি দেয়, বিয়ে অন্তত ধরি আসলো। মনে কর ধরি আসলাম, তোক বিয়ে দি চেংড়ি ধরি আসলাম। তোর বাপ যদি এলা তোক সহ তোর বউ সহ ঘাত ধরি বের করি দেয়, নয়া বউ।
বিয়ে করবো।
আমি পরে ব্যস্ত আছি, পরে কথা কব।
বান্ধব বান্ধ দিয়ে।
রাখ।
আল্লাহ। আচ্ছা। যাই হোক, চাচা নয়, মস্ত চাচা নয়।
হ্যাঁ, মস্ত চাচার মতন দেখা যায়।
ডাকো তো, ডাকো তো।
ও মস্ত চাচা, ও মস্ত চাচা।
এ ভাই, এই পাশে এসো।
বেশ, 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 বেশ।
আসসালামু আলাইকুম, চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কই যে কাই যাবাইছে, মস্ত চাচার মতো দেখা যায়, ব্যাপার কি? কথাও কয় না, তা কি এমন অপরাধ করলাম তোমরা কথাবার্তা কন না, চলি যাবাইছেন?
হ্যাঁ বা।
হ্যাঁ।
তোমরা সালাম দিলেন, বেশ ভালো কথা।
হ্যাঁ।
সালাম মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ।
আবার মস্ত চা করি যে ডাহাইলেন, চাচা যেহেতু ডাহাইছেন, তো ভাতিজা হন তোমরা গুলো, সেহেতু চাচা বলি ডাহাইছেন। বেশ। আরে বা, মুই যে 1 বছর আগত যে মুই হজ করি আসনু, মোক তো হাজি চা করি ডাহাইলেন না।
আসছে, এলা তোমাক যে হাজি চাচা আমরা কই না, তার পিছনে কারণ আছে।
কি কারণ?
আচ্ছা শোনো, কারণ তোমাক কবা লাগছে। তোমরা যখন হজ করি আসলেন প্রথমে, হজের আগত তোমরা কিন্তু অনেক অকারেন্স করছেন।
হ্যাঁ।
শোনো, আমার কথা শোনো আগত। হজের আগত তোমরা মেলা অকারেন্স করছেন।
হ্যাঁ।
সবগুলো আমরা মনে করেন যে ভুলি গেছি যে চাচা আমার হজ করবার গেছে, মোটামুটি আল্লাহর কাছে মাফ সাফ নিয়ে আসছে।
হ্যাঁ।
তা বেশ ভালো কথা। হজ করে আসলেন 1-1.5 মাস মোটামুটি এলাকার তোমরা সেই ভালো মানুষ।
হ্যাঁ।
তোমরা 2 মাসের মাথাত তোমরা যে ছাগলটা চোর করলেন, ওটা কি ঘটনা? মানে হাজি মানুষ কোন ছাগল চোর করে? তা কথা সত্য কিনা সত্য কথা, হাজি ছাগল চোর করে না?
আরে বা, কথা সত্য।
হ্যাঁ।
কথা ঠিক আছে।
এটা হাজি মানুষের বৈশিষ্ট্য পড়ে।
তোমরা তো দুইজনে নিজের মানুষ, নিজের মানুষ তোমরা দুইজন।
হ্যাঁ।
বোঝেন নাই? এখন হজ করার আগত
হ্যাঁ।
ছাগল থাকি শুরু করি এমন কোনো জিনিস বাকি থং নাই বা। এমন হয় মানুষের পাটাবাড়ি পর্যন্ত ঢুকছং।
হেই ভাই, তোমার হজ করি তোমার এলা ওইলে কথা তোমার কওয়াইছেন।
আরে বা,
ভুলি যাওয়া নাগিল তোমাক একদিন।
আচ্ছা।
ভুলি তো আর কি যাং।
আচ্ছা হোক, সবই ঠিক আছে। তা ছাগল চোর করলেন কে? হজের পরে এসে ছাগল চোর করলেন। এলা আগত নাই করছেন, পাটাবাড়ি ঢুকছেন, তোমরা মাইনষের ছাগল চোর করছেন, হাঁস চোর করছেন। তোমরা হজের পরে তোমরা এই 2 মাসের মাথাত তোমরা মাইনষের ছাগলটা চোর করলেন, সেটা কোন তো?
আরে বা, মুই তো হজ করি এসছং। হজ করি আসিয়া মোর এটা স্মরণে নাই বলে মুই হজ করি এসছং।
আগে ধান্দাতে করি ফেলাইছে।
আগে ধান্দাতে করি ফেলাইছং।
তোমরা মারলেন ভাই, তোমাক নিয়ে মাইনষে সিনেমা বানাইবে। তোমরা যে ভাই, তোমরা যেলে জানেন, তোমরা ঝাউলেমি। তোমার মতো ঝাউল লোক আমি আর জগতত দেহি নাই।
কে বা?
শোনো।
হ্যাঁ।
সবই ঠিক আছে।
হ্যাঁ।
তা তোমরা মনে করো, তোমার 6-7 খান জমি আছে।
হ্যাঁ।
যত জমি এলা আছে তোমার বাড়ির, তোমার জমির আশেপাশে যত জমি এলা আছে, প্রত্যেকটা জমি এলা তোমার নামে অবজেকশন দেয় যে তোমরা আইল ঠেলেন।
হ্যাঁ।
আরে ভাই, সে কথা কন, কালিকে মুই বাজার থেকে আইসং।
হ্যাঁ।
এবং দোকানের পারত এই জমির আইল ঠেলা নিয়ে এমার কেসটা বসাইছে।
এমার নামে যত অভিযোগ।
এমার নামে যত
শোনো, মানুষ, একটা কথা শোনো, আরো তো রিপোর্ট আছে। তোমরা মাছুয়া আড়িত বাহি থুইছেন, মাছ নিছেন, সে মাছের টেয়া দেন নাই। বাজারের প্রত্যেকটা পানের দোকানদার তোমার টেয়া পায়। আনাজ কিনি আনেন, মাইনষে মনে করেন যে সেলুন যে যান তোমরা, সেলুনত যে দাড়ি কাটান, চুল কাটান, মাইনষে সেলুনের টেয়া মাইনষে বাহি থয়। তোমরা মুচির টি পর্যন্ত টেয়া বাহি থুইছেন, সে টেয়াগুলো দেন নাই। তোমরা এলা বাজার স্যান্ডেল ওই সিলাই করে গেলে কোনো মুচি তোমার স্যান্ডেল সিলাই করে না। তোমরা যে মানুষটা হজ করি আসলেন, মানুষ হজ করি আসলে চেঞ্জ হয়। আগে যত ধরনের খারাপ কাজ আছে, খারাপ আচরণ আছে, সবগুলো পরিবর্তন করে। তোমরা হজ করি এসে সেই তোমরা আগের মতো করি বেড়াবা লাগছে। তো তোমার এই তোমার দেখাদেখি যে এলা যেমন মানুষের যেলে ভালো ভালো হাজি আছে, মনে করেন যে তোমার কারণে ওই হাজিগুলো সম্মান পায় না, সেটা জানেন? মনে করো তোমার মতো মানে সব হাজি তোমার মতো। মানুষ পরিবর্তন হয়, পরিবর্তন হওয়ার চেষ্টা করে, বুঝছেন? এই খারাপ কাজগুলো এলা আর করেন না, এই হাজি মানুষগুলোর মান সম্মান নষ্ট করেন না। মানুষ তোমার নামে এলা মানুষ মনে করেন যে তোমার সামনত কয় না, মানুষ তোমাক এলা ছাগল হাজি কয়, বুঝছেন? তোমার এগুলো বৈশিষ্ট্যের কারণে তোমাক এলা ছাগল হাজি।
ধুর ভাই! কাউতে আমাক ছাগল হাজি কয়। খালি দুনিয়া জুড়াতে খেলা শুরু করছে। এই জন্য তোমাক দেখং না। তোমরা তো মোর হাডুরে বয়স নন, হাডুরে বয়স। তোমরা দুইজন আছেন না, মোর হাডুরে বয়স নন। আর তোমরা দুইজন আবার অতন করি আপনারা শুরু করছেন মই অসম্মান করার জন্য। তোমার দুইজনকার বাপের বিয়া রিস্কে আনি দিছং মুই মোস্তফা।
তা আমরা সেটাই করছি।
এই জন্য তোমাক দুইজনকাক মুই না করিয়ে না দেখার ভান করি ওদি যাবার ধরছং। ডাহে আনি মোরে অসম্মান করা শুরু করছেন মোরে। তোমরা খালি দুইজনে মোর খালি কুকর্মগুলো দেখবেন যেন, খারাপ কাজগুলো দেখবেন যেন, ভাল কাজ আর দেখেন না তোমরা দুইজন। ওই জন্য দুইজনে খালি বসি বসি খালি এখন আগা শুরু করছেন না?
ও, আগন না বাবা।
দূর ভাই, কথা কন না।
এই ভাই, আগন কে? তোমার তো
এই দুনিয়া জুড়ে
আমরা ভালো কথা কইলাম, ভালো নাই কইলাম, তোমরা ভালো হন, মানুষ তোমাক ভালো কবে।
মানুষ ভালো কবে, হামা ভালো কবে।
তোমরা দুইজন ফাসেক, ভালো নন তোমরা দুইজন।
আমরা ফাসেক।
তোমরা মানুষ তোমাক ফাসেক কয়, হামাক কয়।
আচ্ছা,
খালি মোরে খালি কুকর্ম খালি খারাপগুলো খালি দে। মোর ভাল দেখছেন কোনোদিন?
মানষি হামাক নিয়ে কই সমালোচনা করে?
কোনোদিন মোর ভালগুলো আগচ্ছেন?
হ্যাঁ? তোমাক নিয়ে করে কে সমালোচনা, তাই তো?
কি তোমাক নিয়ে সমালোচনা করে?
খালি আগখানে দেখবার পান।
তোমরা বড় জন্য, তোমরা বড় জন্য আগ দেখাইবেন, এটা কিন্তু ঠিক নয় বাবু।
ঠিক নয়।
আমরা ছোট মানুষ, তোমার সাথে আগ বেয়াদবি দেখতে তোমরা যাও, তোমরা যাও।
ওই জন্য তো কনু। ওই জন্য না দেখার ভান করি যাবান যাও।
যাও, যাও।
যাও, যাও, তোমরা যাও। তোমরা সারা জীবনও ভালো হন না।
খালি মোরে নিয়ে খালি তোমরা বসেন, তোমরা দুইজনে।
যাও, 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 তোমরা দেরি
যাও। যাও, আর তোমার বিষয়ে কোনো আও করবে না, যাও।
যাও, তোমরা সারা
মুই আর শুনবেন না তোমার ডাক।
শোনার দরকার নাই, যাও বা, যাও।
শালার ওটা একটা নাটুকে, নাটুকে এটা।
নাটুকে মানে শেষ করছে মানে।
বাজারের মধ্যে এটা এক নাম্বার নাটুকে। চল, বাড়ি যাবো।
খালি ডাহে না, খালি ডাহে না।
মুখটি অফ হয়, চল, চল, বাড়ি যাবো, চল।
No, no, no.